Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার মানে রাতের ব্লগ আর কি। অনেক রাতের দিকে আমি রান্নাটা শুরু করেছিলাম, মেবি 11টার দিকে। তো হচ্ছে আমার হাজব্যান্ড কাঁকড়া নিয়ে আসছিল রাতের দিকে, তখন হচ্ছে আমি সব কিছু কেটে রেডি করে দেন হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। এই যে এখন কিন্তু হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম, আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। কাঁকড়া কেটে আলু সব কিছু রেডি করে নিয়েছিলাম। এই যে বড় আলু রান্না করব, তো কাঁকড়াটা আমি হচ্ছে আগে ভেজে নিচ্ছিলাম। কাঁকড়াটা ভালোভাবে ভেজে নিয়ে, আলু তো রান্না করতে বেশি সময় লাগে না, এটা কিন্তু মাটির নিচে যে আলু থাকে সেই আলু, ওটা দিয়েই রান্না করব। তো মানে কাঁকড়াটা ভাজতে ভাজতে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই যে। আর ওখানে কিন্তু আমার সব কিছুই রেডি, জাস্ট একটু টাইম লাগবে রান্না করতে। আর সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে সত্যিই সময় লাগে না, গোছাতে যতটা টাইম চলে যায়। আলুগুলো বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছিলাম, ওটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই যে এখন কিন্তু আমি এটা কাঁচা লঙ্কা চেরাও দিয়েছিলাম, এটা আমি ভালোভাবে ভেজে নিব, সাথে কিন্তু কাঁকড়াও আছে। এখন আমি হচ্ছে পরিমাণ মতো হলুদ দিব, লবণ দিব। আর এখন হচ্ছে আমার কাছে হচ্ছে জিরার গুঁড়া কেনা আছে, আর হচ্ছে ধনিয়ার গুঁড়াও কেনা আছে। আমি সবসময় হচ্ছে যে কোনো তরকারি রান্না করলে ওটা ইউজ করি, আমার কাছে মনে হয় খেতে বেশি মজা লাগে। সব সময় হচ্ছে থাকে না, মানে সব সময় কেনা হয় না, যখন কেনা হয় আমি সব হচ্ছে রান্নাতে ওটা ইউজ করার চেষ্টা করি আর কি, ভালো লাগে। আর একটু হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়াও দিয়ে দিচ্ছিলাম, মানে তাহলে কালারটা একটু ভালো আসে আর একটু ঝাল ঝাল আসে, ঝাল ঝাল খেতে ভালোই লাগে। তো এখন হচ্ছে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। এবার কিন্তু আমি হচ্ছে এইখান থেকে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া যে প্যাকেট আছে ওইটা বার করছিলাম। এখন এগুলাই হচ্ছে আমি দিয়ে দিব অল্প অল্প করে। আজকেও হচ্ছে লাইটটা খারাপ, তাই জন্য কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে। এখানে কিচেনে কিন্তু লাইট নাই আর কি, ওইটাতে একটু প্রবলেম হয়েছে ঠিক না করা পর্যন্ত। তো এই যে এখন কিন্তু আমি এই যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, একদমই তেল কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে তেল নাই আর কি। একটু তেলও দিয়ে দিতে হবে, মনে হয় যেন হচ্ছে বেশি তেল লাগে এরকম ভেজে রান্না করতে গেলে। তো আমি হচ্ছে তেলও দিয়ে দিয়েছিলাম, দেন হচ্ছে এই যে আমি ভেজে জল দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি হচ্ছে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর এই যে আমার রান্না কমপ্লিট। আর আজকে খাওয়া পর্যন্ত দেখাতে পারছি না, এই পর্যন্তই। টাটা।